ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি Apache RTR black colour, papers update গাড়ি, নওগাঁর নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে বাইকটি দিতে পারবো। বাইকটির মডেল হচ্ছে 2021, 21-এ 22-এ রেজিস্ট্রেশন, 21-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন একদম আনটাচ, অল্প কিলোমিটার চলা, প্রথম হাতের গাড়ি। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, অরিজিনাল কালার। বাইকটি যদি আমি আপনাদেরকে সামনে টায়ার কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদম ভালো আছে, নতুনের মতন অরিজিনাল টায়ার, এখনও বাইকের সাতকার অরিজিনাল টায়ার আছে। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ভালো। আর এখানে কিন্তু দাগ, এটা কিন্তু ফাটা বা স্পট না, এখানে দাগ একটু দাগ হয়েছে মাডগার্ডের, এই দেখতেই পাচ্ছেন আপনার। সামনে লুকস কন্ডিশন আপনাদেরকে দেখে দিচ্ছি, একদমই সুপার ফ্রেশ। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে টাঙ্কির পার্টগুলো দেখা, দেখেন একদম ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ আছে। বাইকের সাউন্ড কোয়ালিটি একদম নতুনের মতন হুবহু। 160 সিসি গাড়ি দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের। বাইকটির যদি পেছনের টায়ার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ভালো আছে, কিন্তু নতুন বাইকের মতন যেরকম গ্রিপ টিপ থাকে সব কিছুই আছে। বাইকটি নওগাঁর নাম্বার করা, প্রথম হাতের গাড়ি, 2022-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 21-এর মডেল, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটির প্রাইসও আমি আপনাদের জন্য খুব সীমিত দিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুনের মতন একটি ব্ল্যাক কালার অ্যাপাচি RTR খুঁজতেছেন, লাখের মতন বাজেট, তারা আপনারা আমাদের সাথে এই বাইকটি বিষয়ে কথা বলতে পারেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,15,000 টাকা, 1,15,000 টাকা প্রায় ফিক্সড প্রাইস, হালকা একটু সম্মানী করব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 21-এর মডেল, পেপারস আপডেট গাড়ি, নওগাঁর নাম্বার। তো আমি আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে সব কিছু দেখিয়ে দিলাম। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর সাবগ্রাম, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।